আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, আজকে কথা কম কাজ বেশি। Gixxer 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 পঁচিশ পঁচিশ চব্বিশ তেইশ উনিশ, Discover, Hero Ignitor, Hero Ignitor, R T R, Hero Splendor মাত্র তেত্রিশ হাজার টাকায়। ইয়ামাহা আর এক্স, জাপানি R X original, Pulsar double disc দুই হাজার বাইশ মডেল, বত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, দশ বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। জিক্সার এস এফ। আমি কিন্তু আবার একজন ইয়ামাহা লাভার, মনে রাখেন কথাটা। আপনারা হয়তো সুজুকি লাভার, আমি Yamaha lover. F Z F Z F Z F Z F Z F Z version two দেখালাম, version three version three F Z version two version three, C B R C B R, X Blade X Blade, Gixxer naked version A B S, Gixxer naked version A B S, Gixxer naked version তেইশ মডেল কার্বোরেটর, দাম থাকবে খুবই reasonable. Gixxer S F, Gixxer S F চব্বিশ মডেল এফআই এবিএস। এখানে আছে এই যে আরেকটা Gixxer S F A B S F I A B S, মাত্র দুই লক্ষ আট হাজার টাকায়। তারপর বাইরে আছে অ্যাপাচি আরটিআর। বাহিরে ছাড়াও আমাদের গোডাউনেও আরো আট দশটা বাইক আছে, যেগুলো শোরুমে জায়গা নিচ্ছে না, রাত হয়ে গেছে, যার কারণে ঢুকায়া ফেলছি শোরুমের ভিতর। ভাই ব্রাদারগণ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারি থেকে। ব্রাদার্স বাইক গ্যালারি মানে আপনারা হয়তো জানেন, বাইকার হাবিবের নিজস্ব শোরুম, নিজস্ব বাইক থাকবে ইনশাল্লাহ। সবাই আসবেন, চার দাওয়াত রইল, আসবেন, দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাই যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা সাপোর্ট করে আসছেন একদম আমার এই ছোট পেজটাকে অত বড় পর্যন্ত করার জন্য। সকলকে ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। প্রবাসী ভাইয়ারা আসবেন, সবার জন্য ভালোবাসা সম্মান থাকবে। প্রবাসী ভাইয়াদের জন্য আমার ভালোবাসাটা একটু বেশি থাকবে, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা দিচ্ছে। ধরো মূল বিষয়, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারিতে। ব্রাদার্স বাইক গ্যালারি মানে বাইকার হাবিবির নিজস্ব শোরুম। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন। যেই বাইকই পছন্দ হয় চলে আসবেন সরাসরি শোরুম। শোরুম লোকেশন নরসিংদী সদর, বাসাইল, কাদির মোল্লা সিটি কলেজের সাথে, অথবা হুন্ডা শোরুম এবং সুজুকি শোরুম। আমার ডান বামে হুন্ডা সুজুকি, এর মাঝখান হলো আমি। আজকে শুরু করবো সিবিআর দিয়ে। দুই হাজার সতেরো মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। সিবিআর চাকা টাকা ভালো আছে, ঢাকার নাম্বার আটত্রিশ সিরিয়াল। প্রাইস থাকবে দুই লক্ষ টাকার নিচে। ভাবা যায়, দুই লক্ষ টাকার নিচে সিবিআর মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। এক লক্ষ আটানব্বই হাজার টাকায় সিবিআর পেয়ে যাচ্ছেন, তার নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। অনেকদিন পর এখন বলেন ভাই এত কমে সিবিআর? জি ভাই, এত কমে কেন? অনেকদিন পর আসছি, অনেকে অনেকে সরাসরি এসে বলেন ভাই আপনার শোরুমের ভিডিও দেন না, অন্যদের ভিডিও দেন। রেগুলার এই শোরুমের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে।
সিবিআর রেসিং এডিশন, এটা হয়তো অনেকে এই বাইকটার ফ্যান, অনেকে খুঁজেন পান না। রেসিং এডিশনের প্রাইস থাকবে দুই লাখ টাকার নিচে, একবারে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনশাল্লাহ। এক লক্ষ আটানব্বই, এক লক্ষ পঁচানব্বই। এটাও ঢাকার নাম্বার করা আছে, তেত্রিশ সিরিয়াল। হুন্ডা এক্স ব্লেড, এটা সম্ভবত দুই হাজার বাইশের মডেল, প্রাইস দিচ্ছে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক। এটা দুই হাজার বাইশ মডেল, এটা দুই হাজার বিশ অথবা একুশ হবে। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা হলো এক লক্ষ কত দিব, এক লক্ষ পঁয়ত্রিশ দিয়ে দেই, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ এটা হলো অন টেস্ট বাইশ মডেল, এটা বিশ বা একুশ মডেল হবে, চল্লিশ সিরিয়াল, বিশ মডেল হবে সম্ভবত, চল্লিশ সিরিয়াল, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ, আসলে অবশ্যই সম্মান থাকবে, কম থাকবে। Gixxer naked version F I A B S দুই হাজার বাইশ মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড টাউনও ভালো আছে, ঢাকার নাম্বার পঞ্চান্ন সিরিয়াল, প্রাইস থাকবে আচ্ছা দুই লাখ টাকার উপরে উপরে বাইক করে লাভ নেই, আজকে সব নিচে হইব, এক লক্ষ আটানব্বই হাজার টাকা ইনশাল্লাহ। দুই হাজার বাইশের মডেল এফ I A B S এক লক্ষ আটানব্বই। দুই হাজার বিশ মডেল, দুই হাজার বিশ মডেল, এটাও F I A B S, number টাম্বার কমপ্লিট করা আছে, প্রথম মালিক। এটার প্রাইসটা কেমন দেওয়া যায়? আচ্ছা একটু ভেবে নেই নাকি কেমন প্রাইসটা দেওয়া যায়। আচ্ছা এটার প্রাইসটা দিব হলো আজকে চুয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম। F I A B S Gixxer naked version মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায়। ভাই যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন ভাই ভিডিও দেখে আসছি, এই বাইকটার দাম তো এত দিচ্ছি। এখন যদি বলেন ভিডিও না মানে ভিডিও দেখে আসেন কিন্তু আইসা দাম জিজ্ঞাসা করেন, তখন তো আমরা বলবো এক লাখ পঁচাশি নব্বই, তখন তো ভিডিওর দাম পাবেন না। তখন আবার অনেকে কমেন্ট করে ভাই যাওয়ার পর দাম বেশি বলেন। আপনি তো বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, এটার প্রাইসটা তো বলছিলেন, আপনি নিয়ে যান, সম্মান করবো আরো কিছু ইনশাল্লাহ। আসেন। দুই হাজার তেইশ মডেল জিক্সার নেকেড ভার্সন, আঠাইশ সিরিয়াল, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস দিয়েছিল এক লক্ষ বিরাশি হাজার টাকা। দুই হাজার তেইশের মডেল বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ বিরাশি, আসলে আরো সম্মান থাকবে। আচ্ছা যান বিরাশি না আটাত্তর করে দিলাম, এক লক্ষ আটাত্তর ইনশাল্লাহ। জিক্সার এস এফ, এটা হলো কার্বোরেটর ভার্সন, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা, পঞ্চাশ সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলভার কালার। এটার প্রাইস দিয়েছে হলো আমরা এক লক্ষ আটানব্বই হাজার টাকা। ওই যে বললাম না আজকে সব নিচে থাকবে, উপরে যাবে না, এই জন্য নিচে করে দিচ্ছি। এক লক্ষ আটানব্বই হাজার টাকায় জিক্সার এস এফ সিলভার কালার। তারপরে এখানে একটা আছে দুই হাজার চব্বিশ মডেল, প্রথম মালিক, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। এটাও আজকে ধামাকা অফার দিয়ে দিব, আজকে যেহেতু অনেকদিন পর আসছি বলছি ধামাকা দিব, আর মানে ধামাকা দিয়ে দিব। দুই হাজার চব্বিশ মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা এটা যেহেতু আপডেট মডেল, আর রানটা বলে দিই, এটা চোদ্দ হাজার বা তেরো হাজার প্লাস মাইনাস সামথিং রান করছে। সবগুলা ভাই রান বলাটা তো পসিবল না, বা মুখস্থ রাখাটা সম্ভব না। এটা তেরো হাজার বা চোদ্দ হাজার হবে, এর বেশি হবে না ইনশাল্লাহ। এটার প্রাইস দিয়েছিল এক লক্ষ আটাত্তর, দুই লক্ষ আটাত্তর হাজার টাকা, দুঃখিত, দুই লক্ষ আটাত্তর হাজার টাকা Gixxer S F F I A B S, মানে তিন লক্ষ সত্তর হাজার টাকার বাইক পেয়ে যাচ্ছেন দুই লক্ষ আটাত্তর হাজার টাকায়, মানে প্রায় এক লাখ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হিরো থ্রিলার, হিরো থ্রিলার ঢাকার নাম্বার করা আছে ও নরসিংদীর নাম্বার করা, এগারো সিরিয়াল, কন্ডিশন ভালো আছে। এটা কিন্তু এফআই এবিএস, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকায় বাইকটা পেয়ে যাবেন। Gixxer S F F I A B S, এর চাকাটা দেখেন, পিছনের চাকাটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ডটাও ভালো আছে, বাইক চালায় হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ। কাগজপত্র কমপ্লিট করা আছে, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, একত্রিশ সিরিয়াল। এটার প্রাইস দিয়েছিল দুই লক্ষ আট হাজার টাকা, দুই লক্ষ আট হাজার টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। দুই লক্ষ আট হাজার আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর এফজেড এর কালেকশনগুলো একটু দেখি। এফজেড এস ভার্সন টু, ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট, সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট। প্রাইস দিয়েছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানের প্রতিটা বাইক আমরা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। আর অনেক ভাই ব্রাদারগণ দূর দূরান্ত থেকে দেখেন, যারা দূর দূরান্ত থেকে দেখেন তাদের জন্য এসে না নিতে পারলে কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা আছে। আমরা আগে আপনাকে বাইকটা সুন্দরভাবে দেখাবো, সব দিকে কন্ডিশনটা কেমন আছে, তারপর সাউন্ডটা শুনবেন, পেপারসগুলো দেখবেন, সবকিছু ওকে হইলে পাঁচ হাজার বা দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। এখন অনেকে বলেন ভাই টাকা দিলে তো অনেকে টাকা মেরে দেয়, ভাই টাকাটা সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকবে, টাকা নিয়ে টেনশন করেন না। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে বাঁচায় রাখে আপনার টাকা মেরে খাবো না ইনশাল্লাহ। আচ্ছা, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এক লক্ষ পঁচাশি তেইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ, যেহেতু এটা পঁচাশি এটা পঁচাত্তর করে দেয় ভাই, দাম কত কি করতেছে আমি জানি না, একটু কম বেশি হয়ে যেতে পারে। এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাত্তর বাইশের মডেল। তারপর হলো এটা বাইশের মডেল, জি এটা করে দেবে এক লক্ষ আটষট্টি হাজার, এক লক্ষ আটষট্টি বাইশের মডেল, এটাও নাম্বার করা, ওইটাও নাম্বার করা, ওইটাও নাম্বার করা। এটা ব্যাংক ড্রাফট করা, দুই হাজার বিশের মডেল বা উনিশ মডেল হবে। এর প্রাইস হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। এটার দামাদামি করার সুযোগ নাই, কন্ডিশন ভালো আছে, সাউন্ড ভালো আছে, engine hundred percent untouch, engine hundred percent untouch. এটা বিশ একুশ মডেল হবে অথবা বাইশ মডেল হইতে হইতে পারে। এটা প্রাইস দিলাম আটষট্টি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এই বাইকটাতে ছোট একটা জিপিএস লাগানো আছে, এই যে মোটামুটি দুই তিন হাজার টাকার একটা সম্পদ সহ পেয়ে যাবেন। এটা হলো দুই হাজার একুশ মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড টাউন্ড খুবই মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ পর্যন্ত ও ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট, চাকা টাকার কন্ডিশন ভালো আছে। এটার প্রাইস দিয়েছিল আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল। এখানে পাবেন দুই হাজার আঠারো উনিশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি, মানে এবিএস কিন্তু দুইটা কিন্তু এবিএস, এবিএস টিএস সবকিছু কাজও করে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁচাত্তর। অনেকগুলো এফজেড দেখালাম, এখন চলেন সবাই কাঙ্ক্ষিত, আমি আশা করি মনে আমার মনে হয় সবাই বেশি পছন্দ করেন হলো জিক্সার মনোটন, কিন্তু আমি এফজেড ভার্সন টু বেশি পছন্দ করি অথবা এফজেড ভার্সন থ্রি বেশি পছন্দ করি। পালসার, পালসার কিন্তু অলরেডি বলে দিচ্ছি দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড উঠানো হয়েছে কিনা আমি জানি না, কাগজপত্র কমপ্লিট করা আছে দশ বছর, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা। Yamaha R X legendary bike, জাপানি আর এক্স, কন্ডিশন আমি বলবো না, জাস্ট আপনারা দেখবেন। প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা। ইয়ামাহা আর এক্স এর প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা। যাদের লাগবে কল করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত কল করে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা চলেন একটু কিছু মাখন দেখাই। পঁচিশ মডেল, পঁচিশ মডেল, চার হাজার সামথিং চলা, চার হাজার সামথিং চলা, দুইটাই সেম কোয়ালিটি, সেম ক্যাটাগরির, সেম মডেল। দুইটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা করে। চাকার দাগগুলো অবশ্যই থাকার কথা, এই যে চাকার দাগটা দেখেন, চাকার দাগটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। মাত্র এক লক্ষ আশি। আচ্ছা এই দুইটা বাইক কাদের জন্য? যে ভাই আমি কালকে শোরুম থেকে একটা বাইক নিব, ভাই আপনি নিয়েন না শোরুম থেকে, সরাসরি ব্রাদার্স বাইক গ্যালারিতে চলে আসেন। মিনিমাম কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? এক লাখ আশি হলে প্রায় তিরিশ হাজার টাকার মতো কমে পেয়ে যাচ্ছেন। মানে তিরিশ হাজার টাকা আপনি দশ বছরের নাম্বার সহ পেয়ে যাবেন। মানে বাইক নতুন কিনলে যা পাচ্ছেন এখানে তা পাচ্ছেন, আর টুকিটাকি অ্যাক্সেসরিজ লাগানো আছে, আর দশ বছরের নাম্বার সহ ফ্রি পেয়ে যাচ্ছেন। দশ বছর নাম্বার করতে পারবেন তিরিশ হাজার টাকা দিয়ে। দুইটাই এক লক্ষ আশি করে যেটাই নেন। এটা হলো দুই হাজার চব্বিশ মডেল, দশ বছরের নাম্বার করা, দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। এর দাম হলো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এক লাখ সাতাত্তর হাজারের জিক্সার মনোটন এই বাইকটি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আছে দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সাতান্ন হাজারে। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইক থেকে এক লক্ষ সাতান্ন। Double disc Gixxer monotone, number টাম্বার করা আছে চুয়াল্লিশ সিরিয়াল। প্রাইস থাকবে হলো এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এটা দুই হাজার ষোলোর মডেল। আচ্ছা এখন যদি এটার প্রাইসটা আমি দুই লাখ, আচ্ছা পঁচিশ বলবো না, জান বিশ বলবো, দুই লাখ বিশ বলে এখন অনেকে শক্ট হয়ে যেতে পারেন, ভাই এটা উনিশের মডেল ডাবল ডিস্ক এত টাকা, তো এটা ষোলোর মডেল এত কেন ভাই? এটা আপনি চালাইলে বা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
মানে সাউন্ডটা কেমন আছে বা কন্ডিশনটা কেমন আছে। এটা যে খারাপ তা না, মানে এটা মডেল অনুযায়ী অনেক ভালো লাগছে, যত্ন সহকারে ইউজ করা হয়েছে, এটা হলো মূল বিষয়। প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। এটা দুই হাজার উনিশ মডেল, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা সিঙ্গেল ডিস্ক, এটা থাকবে যেহেতু এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা বিশ করে দিলাম জান। এই ব্ল্যাক কালারটা যদি বলি, ব্ল্যাক কালারটা দুই হাজার আঠারো মডেল, কন্ডিশন ভালো আছে, ব্ল্যাক কালার কন্ডিশন ভালো, ব্ল্যাক কালার মানে চাহিদা একটু বেশি। প্রাইস থাকবে হলো এক লক্ষ বাইশ হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি পাঁচ থেকে সাতটা বাইক আমাদের গোডাউনে রাখা আছে, তার মধ্যে জিক্সার একটা আছে, অ্যাপাচি আরটিআর একটা আছে, হিরো ইগনিটর একটা আছে, হিরো এক্সট্রিম একটা আছে, আর কি দুই একটা বাইক মনে আছে, আমার মনে আসতেছে না। ডিসকভার, ডিসকভার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার ষোলোর মডেল, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে, নাম্বার টাম্বার করা আছে, মাত্র পঁচাত্তর হাজার। হিরো ইগনিটর, আচ্ছা হিরো ইগনিটর দামাদামি করার সুযোগ থাকবে না, যেটা নেন পঁয়ষট্টি হাজার করে, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার। কাগজপত্র কমপ্লিট করা আছে, গাড়ির সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুকও ভালো আছে, মোটামুটি একবারে ভালো বলা যাবে না। এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার। অ্যাপাচি আরটিআর নাম্বার টাম্বার করা আছে ভাই, এই দুইটা বাইকই কিন্তু নাম্বার করা আছে, দুইটা বাইকই নাম্বার করা আছে। অ্যাপাচি আরটিআর এটা হলো মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাবেন, নাম্বার টাম্বার করা আছে। Hero Splendor, Hero Splendor old model, মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, ব্রাদার্স বাইক গ্যালারিতে আসবেন, আপনার স্বপ্নের বাইক আশা করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসেন, বাইক পছন্দ না হোক চা খেয়ে যান, দাওয়াত রইল। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, আমাদের এখান থেকে সরাসরি এসে না নিতে পারলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো, যারা প্রবাসী ভাই আছেন তারা আমাদের কাছ থেকে বাইক নিয়ে নিতে পারবেন। অনেকে আবার টেনশন করে যে ভাই আমি বাইকটা নিলাম, বিক্রি করবো কোথায়? আমাদের কাছে আবার বাইকটা বিক্রি করতে পারবেন। দুই মাস বা তিন মাসের জন্য বাইক নেবেন, তারপর আমাদের কাছে আবার বিক্রি করে যেতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে প্রত্যেকটা বাইক পেপারসের গ্যারান্টি থাকবে আজীবন, মানে একদম যতদিন ইঞ্জিন চেসিস নাম্বারটা থাকবে ততদিন পর্যন্ত পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে আজকে আর কথা না বাড়াই, দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।